আদালত প্রোগ্রামটি শুরু হয়েছিল 2010 সালে, কিন্তু এই প্রোগ্রামটি এখন পর্যন্ত বেশ জনপ্রিয়। এই আদালতে কেডি পাঠকের অভিনয় সবার মন জয় করে নিয়েছে। বর্তমানে বিশ্বজুড়ে প্রচার হওয়া সিরিয়ালগুলোর মধ্যে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে আদালত। হিন্দি ও বাংলা ভাষায় প্রচার হওয়া এই সিরিয়াল শুধু ভারতেই নয়, দারুণ জনপ্রিয় বাংলাদেশ, পাকিস্তান সহ বিশ্বে ছড়িয়ে থাকা হিন্দি ও বাংলাভাষী দর্শকদের কাছে। এই সিরিয়ালে অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন। আজকে আমরা জানব এই সিরিয়াল অভিনয় করা সেরা অভিনেতা অভিনেত্রীরা প্রতিটা এপিসোডের জন্য কত টাকা পারিশ্রমিক পান। তো বন্ধুরা, আপনি যদি আদালত পছন্দ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মিসেস বিলিমোরিয়া, তিনি 2010 সাল থেকে কেডির সেক্রেটারি হিসাবে আদালত সিরিয়ালে কাজ করছেন। তার হাস্যরসক অভিনয় সবাইকে মুগ্ধ করেছে। তিনি প্রতিটি পর্বের জন্য 40,000 টাকা নেন। শ্রমণ, তিনি কেডির সহকারী হিসাবে আদালত সিরিয়ালে কাজ করছেন। শ্রমণ তার দুষ্টু মিষ্টি অভিনয়ের জন্য সকল দর্শকের মন কেড়ে নিয়েছেন। শ্রমণ প্রতিটি পর্বের জন্য 50 থেকে 60 হাজার টাকা নিয়ে থাকেন। সুনাইয়া, তিনি আদালত সিরিয়ালে কেডির সহযোগী হিসাবে কাজ করছেন। তিনি 2013 সাল থেকে আদালতে কাজ করছেন। তিনি প্রতিটি পর্বের জন্য 50 থেকে 60 হাজার টাকা নেন। ইন্সপেক্টর শ্রীকান্ত দাবে, তিনি এই পর্যন্ত অনেক টিভি শোতে কাজ করেছেন। তবে তিনি আদালত সিরিয়ালে ইন্সপেক্টর শ্রীকান্ত দাবে চরিত্রে অভিনয় করে অনেক প্রশংসা কুড়িয়েছেন। তিনি প্রতিটি পর্বের জন্য 60 থেকে 70 হাজার টাকা নেন। বরুণ জাভেরি, তিনি একজন ভারতীয় অভিনেতা যিনি 2002 সালে তার ক্যারিয়ার শুরু করেছিলেন এবং 2011 সালে আদালত সিরিয়ালে যোগ দেন। তিনি প্রতিটি পর্বের জন্য 70 থেকে 80 হাজার টাকা নেন। ইন্দ্রমোহন জয়সওয়াল, তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তিনি 2010 সালে আদালতে যোগ দেন এবং তিনি প্রসিকিউশন আইনজীবী হিসেবে আদালত সিরিয়ালে কাজ করছেন। তিনি প্রতিটি পর্বের জন্য 80,000 টাকা নেন। অ্যাডভোকেট kd পাঠক, তার আসল নাম রনিত রায়। অভিনয় জগতে জনপ্রিয় অভিনেতাদের মধ্যে তিনি একজন। বলিউডে বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছেন তিনি। তিনি 2010 সাল থেকে আদালতের প্রধান চরিত্র কেডি পাঠকের ভূমিকা অভিনয় করছেন। তিনি প্রতিটি পর্বের জন্য 1,25,000 টাকা থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত নেন। তিনি মাসে শুধুমাত্র 15 দিন কাজ করেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আদালত আপনার কেমন লাগে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।